Roll camera 1 0 action.
হ্যাঁ, কোন জায়গায় দিয়েছিলাম? আর এই যে আপনি কোন জায়গায় দিয়েছিলাম? এই যে আপনি যদি
Roll camera 1 0.
ভদ্র ফ্যামিলির মেয়ে হয়ে থাকতেন তাহলে এইসব পোশাক পরে এখনো বসে থাকতে পারতেন না। যে রোল।
Roll take camera 1 0
action.
আর এই যে আপনি সব কি পোশাক পরে বসে আছেন আমাদের সামনে? হ্যাঁ, আপনি যদি ভদ্র ফ্যামিলির সুশিক্ষিত একটা মেয়ে হতেন তাহলে আমাদের সামনে এই অবস্থা আসতে পারতেন না। শুনুন, আপনার বোধহয় জানা নেই যে আমরা ইসলামকে খুব মান্য করি, ইসলামকে ভালোবাসি, ইসলামিক পর্যায়ে চলাফেরা করা পছন্দ করি।
বিয়ে যদি করতে হয় তাহলে আপনার মেয়েকে না, আপনার মেয়েকে না,
হ্যাঁ, এটা
যাই সানি এই বাড়ি যাই,
বাড়ির কাজের মেয়ে করবো।
কি কি?
এই মায়েরা বাড়ি যাবো তাড়াতাড়ি করো।
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে যদি করতে হয় শোনা শোনা
রেখে দিস তোর কাছে। হ্যাঁ, দিচ্ছি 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 দিচ্ছি
না বাসা না অবস্থা দেখে
রোল।
দিচ্ছি। হ্যাঁ, নেই নেই।
মা কথাবার্তা বলে তুমি আসো, কই বেড়ে যা।
হ্যাঁ
roll Action.
Roll camera 1 0 action.
Uncle, sorry যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না। আমার যদি বিয়ে করতেই হয় তাহলে আপনার বাড়ির কাজের মেয়েকেই বিয়ে করবো। মা, তুমি ওর বাবা মার সাথে কথা বলার ব্যবস্থা করো।
কাট, এটা একটা দে। ওকে চলো। মার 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 মার। এই কাজের মেয়ে সেট করে।
আমি আর নাই কিন্তু ঘুরছে কাজের মাইয়া।
আচ্ছা, কাজের মেয়ে সেট। কাজের মেয়ে সেট আগে।
আহারে, শিল্পী তো কঠিন শিল্পী।
যাবো যাবো। হ্যাঁ ম্যাডাম, ইনসাইড না। Roll camera 1 0 action.
আমার ডায়লগ আছে।
ভাই, মার মিসিং টাকা লোক আছে কোনো
হ্যাঁ বুঝলি না?
মিসিং কোনটা লোক আছে এর খালি।
না না না,
তো চলছে আজকে আমাদের শুটিং। শুটিং থেকে সরাসরি দেখলাম। কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। 6 জন লোক চলে আসছে, 3 জন। কই আমার বন্ধু বান্ধব কই গেছে?
কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি শুটিং থেকে মাঝে মাঝে সরাসরি লাইভে আসি, আজকেও আসছি। আজকে শুটিং হচ্ছে উত্তরায়। উত্তরায় আমাদের বেশি কাজবাজ হয়, গাজীপুর মোবাইল টোবাইল ওদিকে হয়, কিন্তু এখন বর্তমানে একটু কম আগের থেকে, কিন্তু উত্তরায় বেশি হয়।
না, আমার শুট আছে। বোরকা খুলছি না।
ইয়া বিড়ি যা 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 যা। হ্যাঁ
এই যে এটা হচ্ছে পুরো সেট আপ। ভাই মন খারাপ নাকি?
না না, মন খারাপ
কই আসেন?
না গালা হাতে বসে আছেন?
না, বসে আছি এমনিতেই। কিছু সময় ভাবি তো, অনেক সময় একলা একলা কথা বলি, কারণ আমি কার সাথে কথা বলবো না বলবো সেটা আমি খুঁজে পাই না।
হ্যাঁ যাবো যাবো আমরা। হ্যাঁ লেভেল আমি স্যার না।
তাই
সেটা আমি পাই না। এই কারণে আমি নিজ থেকে মনের মনে প্রশ্ন করি, প্রশ্ন করে তো উত্তর করবো কিনা করতাম না।
আপু আপনার কাছে লেভেল আছে? দুই তিন সেকেন্ড মুজার ভাই তিন চারটা।
এই মৌ,
কি রে, তুই কি শুরু করছিস?
এটাই।
আমগো দুইজন একজনের
আপু আপনি জামা টান দিয়ে বলছেন।
আরে নিচের দরকার
তোমার নিলে আমার আমার লাগবে স্যার,
আমারও নাই, ধরো নাই।
হ্যাঁ
দরকার নেই দেখে না।
আমাকে লাগবে কি স্যার?
না না আপনার লাগবে না।
আমি তো কাজ করে দিয়েছি।
না তুই মাস্টার আমার বাড়িতে দিই, মাস্টার লাগবে না তো।
তো আসলে শুটিং এ কথা বলা যায় না, এটা আপনাদের এর আগের লাইভেও বলছিলাম, ওখানে কথা বললে ডিস্টার্ব হয়। তো জাস্ট খালি আপনাদের একটু একটু দেখাই। তো অবশ্যই কমেন্ট করেন আপনারা, কমেন্ট না করলে তো আসলে বুঝতে পারবো না কে কোথা থেকে লাইভটি দেখছেন। সবাই কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলের সঙ্গেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন। 8 জন আছেন লাইভে, কোথা থেকে আছেন অবশ্যই কমেন্ট করেন ভাইয়া। 18 জন চলে আসছে আলহামদুলিল্লাহ। তো কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি শুটিং থেকে সরাসরি লাইভে চলে আসলাম। কোন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবং কেমন শীত পড়ছে আপনাদের ওদিকে সেটাও জানাবেন। ঢাকা তেমন একটা শীত না, হালকা শীত আছে বাইরে গেলে। আমি পাতলা একটা ব্লেজার পরে আছি শীতে।
কই 12 জন লাইভে শুধু লাইভটি দেখতেই আছেন, কেউ কমেন্ট করেন ভাই। ভাই না বোন তো জানি না, কিন্তু কমেন্ট করেন। আর কেউ যদি আমাদের শুটিং সরাসরি দেখতে চান সেটাও বলবেন, কেউ যদি শুটিং করতে চান সেটাও বলবেন, সুযোগ সুবিধা ইনশাল্লাহ করে দিতে পারবো। 18 জন আছে লাইভে, কিন্তু কোনো কথা নাই, বার্তা নাই, শুধু খালি দেখতেছে। <laughs> লা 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 লা, ও হো হো হো। তো এটার মধ্যে এই যে এই ঘরের মধ্যেই মানে বিছানায় শট টট নেওয়া হয়। এই যে ঘরটা, এটাও একটা মনে করেন এটা শুটিং হাউসের মধ্যেই। এই যে দেখেন নায়িকাদের কাপড় চোপড় লাকিজ ভর্তি করে নিয়ে আসে। এই যে ছেলেদের কাপড় চোপড়, এই যে কাপড় চোপড়, এই যে একটা লাইট এখানে রাখা আছে। হ্যাঁ, এই যে এটাতে আমরা এই মানে বিছানা শট নিলে আমরা এই বিছানায় নেই। এই যে বিছানাটা, এটা বুঝছেন, মানে সবকিছু আছে বাসাবাড়ির মতো। শুটিং তো একটা মানে পুরা পরিবার ওরকম বোঝাইতে হয়, একটা সংসারে যা যা লাগে সবকিছুই শুটিং স্পটে আছে। অনেক সুন্দর করে সাজানো হয় একটা রুম। এই দেখেন কত সুন্দর করে সাজানো, দেখছেন? এই যে ফুল দেখছেন, এই যে গোলাপ ফুল, দেখে মনে হয় একদম তাজা, মাত্র গাছ থেকে ছিঁড়ে আনছে, কিন্তু আসলে না, এটা প্লাস্টিকের ফুল। হ্যাঁ, এটা প্লাস্টিকের ফুল। তো কেউ কথা বলতেছেন না, আমি আসলে মজা পাচ্ছি না। কিছু বলেন আপনারা, কারো যদি কিছু বলার থাকে। ওদিকে খালি অ্যাকশন অ্যাকশন চলছে আমাদের, অ্যাকশন অ্যাকশন। তো কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন অবশ্যই। আর আপনাদের ওদিকে শীত কেমন পড়ছে সেটাও জানায়েন। 20 জন আছে লাইভে, কিন্তু সারা শব্দ নাই।
তো লাইভে বেশিক্ষণ থাকবো না, বের হয়ে যাব, কারণ আপনারা কেউ কমেন্ট করতেছেন না। থাকবো না বেশিক্ষণ, দেখা হবে পরবর্তী অন্য কোনো লাইভে, অন্য কোনো সময়, অন্য কোনো নাটকের থেকে সরাসরি লাইভে আসবো। আমান হ্যালো স্যার। হ্যাঁ স্যার মানে আমি কে আপনি, কেমন আছেন, কোথা থেকে দেখছেন লাইভটি? এটা তো দরজা চাপাই দেন, দরজা চাপাই দেন বোন। শেষ, আপনার সিন শেষ?
বসা রাখছে, আমি কি বসার না লোক নাকি?
নাই সিনের মানে ডায়লগ নাই,
কোনো কিছু নাই। তাহলে ওই লোক তো যে কোনো লোক বসা রাখতে পারতো, আমার নাকি কোনো বসা রাখার দরকার কি?
এরকম কথা
আমি কি হেয়া কি? হ্যাঁ,
না, এটা তো খুব খারাপ। একজন আর্টিস্টের যদি একটা ডায়লগই না থাকে
কোনো কিছু নাই, তাহলে যে কোনো লোক বসাতে পারে, আমার দরকার কি?
তাহলে এটা তো নতুন একটা আনারে।
আমি ভাইয়া
হ্যাঁ আছে
সিগারেট খাবেন দাঁড়বি?
আছে সিগারেট আছে।
আউট। আমরা এখন ড্রেস খতম, আমাদের কাজ খতম।
নায়িকারা এখন ড্রেস চেঞ্জ করবো, বুঝছেন?
কে
চেঞ্জ করবো।
আর আমি চেঞ্জ করবো না।
আমি আপনাকে বাসা কই নাকি শামসপাড়া?
আচ্ছা, এই গল্পের মধ্যে আমার কি দরকার ছিল? আমার কোনো ডায়লগ নাই, কথা নাই, তাহলে এখানে কি দরকার?
কইলো তো তোর ডায়লগ আছে, পরে দিল না।
আরে রেখে ঘুমে এইসব গল্পের মধ্যে রেখে না, অন্য হলে আমার লোক আছে না, বয় দেবো।
ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা। তো ঠিক আছে, বাই বাই, কথা হবে পরে।